আইনশৃঙ্খলা বাহিনী মঙ্গলবার রাতে ঢাকায় দুটি বিশেষ অভিযান চালিয়ে সাবেক দুই পুলিশ প্রধান একেএম শহীদুল হক এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করেছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক নিশ্চিত করেছেন যে তাদেরকে আটক করে বর্তমানে ডিবি হেফাজতে রাখা হয়েছে। একেএম শহীদুল হক ১৯৮৬ সালে সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশের পুলিশ বাহিনীতে যোগদান করেন। তার চাকরি জীবনে তিনি বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন,
আইয়ুব বাচ্চু বলেন, যাই বলেন, সবগুলি আমাদের জালে পড়বে।
যার মধ্যে অন্যতম ছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার এবং পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন। তিনি ২০১৪ সালের শেষের দিকে আইজিপির দায়িত্ব গ্রহণ করেন এবং ১৮ সালের জানুয়ারিতে অবসরে যান। অন্যদিকে চৌধুরী আবদুল্লাহ আল মামুন ছিলেন বাংলাদেশের পুলিশের ৩১তম মহাপরিদর্শক। তিনি ২০২২ সালের সেপ্টেম্বর মাসে এই দায়িত্ব পালন করেন। এর আগে তিনি র্যাবের মহাপরিচালক এবং সিআইডি প্রধানের দায়িত্ব পালন করেন। গ্রেপ্তারের পর কোন মামলায় তাদের আটক করা হয়েছে তা এখনও নিশ্চিত করা হয়নি। তবে জানা যায় যে তাদের বিরুদ্ধে একাধিক মামলা চলমান। শহীদুল হকের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলায় অবস্থিত। সেখানে তার পরিবারের সদস্যরা আওয়ামী লীগের বিভিন্ন পদে দায়িত্ব পালন করছেন। এখন পর্যন্ত এই গ্রেপ্তারের পেছনের কারণ বা আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি তদন্ত করছে এবং আশা করা হচ্ছে শিগগিরই বিস্তারিত তথ্য পাওয়া যাবে।